আল হুরুফুল মুশাব্বাহাতু বিল ফি'লি, হরফে মুশাব্বাবিল ফেল। ইন্না, আন্না, কান্না, লাকিন্না, লাইতা, লাআল্লা, মা আয়ে কাফা, এগুলো আপনাদেরকে দুটা দুটা করে পড়ানো হয়েছে। ইন্নালি তাহকিকি ওয়ালি তাকিদি, জোর দেওয়ার ক্ষেত্রে নিশ্চয় নিশ্চয়। এই হরফে মুশাব্বাবিল ফেলগুলো কার আগে আসে? হরফে মুশাব্বাবিল ফেলগুলো মূলত মুবতাদা, মুবতাদা ও প্লাস খবরের আগে আসে, তাই না? ইন্নাটা কার আগে আসে? মুবতাদা আর খবরের আগে আসে। তো ইন্না, কান্না, লাকিন্না, লাইতা, লাল্লা, মায়ে কাফা, এগুলো মুবতাদা খবরের আগে আসে। তো মুবতাদাকে কি দেয়? নসব দেয়। আর খবরকে কি দেয়? পেশ দেয়। যেমন ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ, এই আল্লাহু ছিল এখানে, তো আল্লাহ হা কে দিল? এই হার উপরে জবর কে দিল? ইন্না। তাহলে ইন্নাল্লাহ, তাহলে এটা হচ্ছে এসিম, ইন্নার এসিম বা মুবতাদা। হ্যাঁ, তো আসলে ইন্না বাদ দিয়া দেখেন আল্লাহু আলিমুন এরকম ছিল, ইন্না দিয়া জবর হয়ে গেল। আর খবরকে কি দিবে? পেশ দিবে। তাহলে আলিমুম, নিশ্চয় আল্লাহ তাআলা জ্ঞাত আছেন বিদাতি সুদূর অন্তরের মধ্যে যা আছে। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহ গফুরুর রহিম। এই তো, তাহলে আমরা জেনে ফেললাম নিশ্চয় নিশ্চয়। কান্না যেন মতো সদৃশ, তাই না? তার লিতাসবিহি তুলনা দেওয়ার ক্ষেত্রে ব্যবহার হয়। কান্না জানো, জানো বা মতো যাই দান কাল, কান্না জাইদান আসাদুন বা আল আসাদু, তো কান্না জাইদান আসাদুন, জানো আসাদ, জানো জায়েদ কি সিংহ। তো জানো জায়েদ সিংহ, তার মানে কি? জায়েদ সিংহের নাই মতো সদৃশ, তাই না? তাহলে লাকিন্না মানে কিন্তু, বাট, আমরা সব সময় ব্যবহার করি, তাই না? কে বলতে পারবেন বিইউটি বাট হয়, একই বানান পিইউটি পুট হলো কেন? একজন বলছে, আমি বললাম, আমি না, এটা একটা গল্প, বলছে put your hand, put your hand on the table, put this on the table. তো পুট অন মানে হচ্ছে কারো কোনো কিছুর উপরে রাখা। তো বলছে না উস্তাদ জি, এটা হচ্ছে পাট। পিইউটি কি হয়? পাট হয় না পুট হয়? উচ্চারণটা পুট। তো বিইউটি যদি বাট হয় তাহলে পিইউটি পাট হবে না? তো কেন পিইউটি পুট বলে মানুষে? আপনারা জানা নিবেন এটা। আচ্ছা, তাহলে লাকিন না মানে বাট মানে কিন্তু, লিল ইস্তিদরাকি আগেরটাকে নাকচ করে। তো গবা জাইদুন, জায়েদ অনুপস্থিত, লাকিন না বাকরন হাজিরুন, এই যে বাকরন কিন্তু কব্বর বক্কর বলেছিলাম তাই না, হাজিরুন হাজির আছে। আগেরটার সাথে এটার কোনো মিল আছে? আগেরটা অস্বীকার আর এটা কি বাচক, মানে হাবাচক, এটা অস্বীকার না, এইরকম বিপরীত অর্থ দেবে আগে পিছনে, ঠিক আছে? এই লাকিন্না দেওয়া বোঝানো হয়েছে, লাল্লা লাইতা লাল্লা দিয়ে বোঝানো হয়েছে আপনাদেরকে। লিত্তামান্নি আকাঙ্ক্ষা আর আশা। একটা বই আছে আল ফুরুকুল লুগাভিয়া, বইটা মদিনা থেকে নিয়েছি, অনেক অনেক গুরুত্বপূর্ণ বই, বিশেষ করে যারা আইন বের করতে চায়, কোরআন হাদিস পড়ে ভালো করে বুঝতে চায়, তাদের জন্য নেওয়া উচিত। প্রত্যেকটা শব্দের ব্যবহার, এটা হচ্ছে যারা অভিধান বিজ্ঞান নিয়ে পড়ে, যারা অনেক বেশি লেখাপড়া করে, তারা এই শব্দের ব্যবহার, শব্দ চয়ন, কোন শব্দ কোথায় চয়ন করতে হবে এটা জানে। তো লাইতা লাল্লার পার্থক্যটা তখনই মূলত আমার ক্লিয়ার হয়েছে আল ফুরুকুল লুগাবিয়াতে, আর ডিকশনারিগুলোতে আছে আর আরবি গ্রামারগুলোতে আছে। সেটা কি দেখেন, বলছে আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষা এমন একটা আশা যেটা পূরণ হতেও পারে নাও হতে পারে। অর্থনীতির ভাষায় এটাকে বলা হয় অসীম অভাব আর সসীম অভাব। আমি ভাত খাবো, ভাত নাই, এটা এক ধরনের, এটা এই অভাবটা আমার পূরণ হবে, কিন্তু আমি সোনা খাবো, আমার সোনা নাই, এই অভাবটা আমার পূরণ হবে না। আপনি হাসলেন কেন? মানুষে সোনা খায় জানেন না? সোনা খায়, সোনা হাক্কু দেয়, জানেন?
জানেন না? দুবাইয়ে এখন সোনার কেক, সোনার পেটিস বানানো হয়। সাদা সোনা খাওয়া যায়, আবার সোনার কালারেরও খাওয়া যায়। এটাকে বলা হয় ভোজ্য সোনা। সোনা মুখে দেয়, আবার সোনা হিসাবে ব্যবহার করে, তো সোনা খাওয়া যায়, আপনারা জানেন না তাই। আচ্ছা, তাহলে আমি সোনা খাবো। আরে ভাই, আমি ভাতই পাই না, সোনা খাবো। তো পাই না পচা পুটি, মাঙ্গে চায় গোস্ত রুটি। তো मांगने वालों को बहुत पसंद करता है, तो मांगने किया हरज है। মাংনে চাওয়ার ক্ষেত্রে একটু বড় চাও, সেটা আল্লাহর কাছে, আমার কাছে চাইলে তো হবে না, তাই না? আমি আপনাকে ভাত দিচ্ছি আর আপনি সোনা খেতে চাচ্ছেন, তো বলে সাথে যায় না কোলের বাইনা, মানে বুঝেন ওকে সাথেই নিয়ে যাব না আমি, আমার সাথে আবার কোলের উপরে চড়বে, ঠিক আছে? তো এখন এই আকাঙ্ক্ষা মানে আশা ঠিক, কিন্তু কেমন এমন আশাও হতে পারে যেটা কখনোই পূরণ হবে। তাহলে লাইতার অর্থ হচ্ছে আমি আশা করছি, এমন আশা যেটা পূরণ হতেও পারে নাও হতে পারে। তো যেটা না হবে সেটা অসম্ভব, আর যেটা হবে সেটা সম্ভব। তাহলে লাইতাটা এমন আশা যেটা সম্ভব এবং অসম্ভবের ক্ষেত্রে ব্যবহার হয়। আর লাল্লা মানে আশা যেটা শুধু সম্ভব হবে। এখন আমি যদি বলি লাইতা সাবাবা ইয়াউদ, আমি এখন যুবক আছি, ঠিক আছে, কিন্তু যখন একজন বুড়া মানুষ যদি কেউ, আমি যদি এখন বলি এই যে লাইতা সাবাবা, আ যৌবন যদি ফিরে আসতো, ইয়াউদু ফিরে আসতো, তাহলে লাইতা সাবাবা ইয়াউদু, আমি আশা করছি যে যৌবনটা যদি ফিরে আসতো। লাইতানি তো ইরুন, যদি আমি পাখি হতাম, ঠিক আছে, এটা কি সম্ভব? কাল্লা, হ্যাঁ কাল্লা কখনো না। তাহলে এই জায়গাতে যদি দিই আমি লাইতা তুফুলাতা, যদি আমি শিশু বাল্যকালে যাই, যদি আমার বাল্যকাল ফিরে আসতো, লাইতা তুফুলাতা ইয়াউদ। আসলে ব্যাপারটা হচ্ছে, আবার দেখেন আর একটা লাইতা জাইদান হাজিরুন, যদি জায়েদ উপস্থিত থাকতো, জায়েদ উপস্থিত ইচ্ছা করলেই তো থাকতে পারতো। তাহলে লাইতাটা আশা আকাঙ্ক্ষা। তো আকাঙ্ক্ষার মধ্যে আশাটাও লুকিয়ে আছে, ঠিক আছে? কিন্তু আকাঙ্ক্ষা হতে পারে সেটা সম্ভব, আবার হতে পারে ওটা অসম্ভব। লাইতানি, আমি যদি আকাশের তারা হতাম, তারে নুজুমা সামাই, লাইতানি নুজু মুসামাই, আমি যদি আকাশের তারা হতাম, সম্ভব? আসলে এই লাইতাটা আল্লাহ আল্লাহ লা আল্লাহটার যত প্রকারের আশা আছে, লা আল্লাহ বিখয়ের, আশা করছি, লা আল্লাহ লা আল্লাহ হ্যাঁ লা আল্লাহকা বিখয়ের, আস্তাগফিরুল্লাহ, লা আল্লাহ না, লা আল্লাহকা বিখয়ের, আমি আশা করছি তুমি ভালো আছো। তাহলে আপনারা কি একটা জিনিস লক্ষ্য করলেন? এটা এভাবে নেই, এই জন্য এটা আমি আমার বইয়ে লিখেছি হুপ, I hope, আমি আশা করছি, you hope, তুমি আশা করছো, আর উইশ, এই লাইতাটা হচ্ছে উইশ, আর লাল্লা আর লাইতা দুটার অর্থ হচ্ছে হোপ, আশা করছি। তাহলে এখানে এই লাইতা মানে হচ্ছে আমি আশা করছি, লাল্লা মানেও আমি আশা করছি, আমি আকাঙ্ক্ষা করছি, বুঝে আসছে? আর এই মায়ে কাফা মানে হচ্ছে বাধা প্রদানকারী মা। যখন এই হরফে মুসাব্বাবিল ফেলের সাথে ইন্না মা, কান্না মা, লাকিন্না মা, লাইতা মা, লা আল্লাহ মা মাঝির আগে আসে, তো এই মা যদি যুক্ত হয় তাহলে আর আমল করবে না। তাহলে আর কেন আমল করবে না? কারণ মায়ের নামকে মা হচ্ছে বাধা প্রদান করে। মা কি করে? বাধা প্রদান করে যে না, আমি তোমাকে আর দেখতে দেব না। দেখেন তো দেয়াল দিয়ে দেয়নি এখানে, এই যে আমি আর তোমাকে যেতে দিব না, এই জন্য এটার নাম রাখছে মাই কাফা, বাধা। কাফা একুফু মানে বাধা প্রদান করা, ঠিক আছে? তো মায়ে কাফা আর আমল করতে দিবে না। তা হরফে মুসাব্বাবিল ফেল যে আমল করে সেটা আর করতে দেবে না, এই জন্য মায়ে কাফা। মহান আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাসূলকে বলছেন, কুল ও নবী আপনি বলে দিন, ইন্নামা আনা বাশারুন, নিশ্চয় আমি মানুষ। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ছিলেন? নূরের তৈরি না মানুষের?
মাটির তৈরি মানুষ ছিলেন, তাই না? আল্লাহ তাআলা নিজেই বলছেন। এখন আপনি যদি অর্থ তুলেন এই মাটাকে মায়ে নফি ধরেন, তাহলে কুল বলুন ইন্না নিশ্চয় মা নয়, আনা আমি বাশারুন মানুষ, নিশ্চয় আমি মানুষ না। আসলে এই মা হচ্ছে মায়ে কাফা, ইন্না হরফে মোসাব্বাবিল ফেলের সাথে যদি আসে তাহলে আর আমল করবে না, এই আনার উপরে আর আমল করে নি। তাছাড়া আনাটা হচ্ছে কি? আনাটা হচ্ছে জমির, তাই না? জমির তো মোসাব্বাবিল অর্থাৎ মাবনি আসলের সাথে সাদৃশ্য রাখে হয় না। তো যাই হোক, মায়ে কাফা দিয়ে আরো আমরা ইনশাল্লাহ দেখিয়ে দিব। যেমন কোরআনের আয়াত ওটা না দিলাম, কিন্তু লাইতামা শাবাবু এরকম আমরা বলতে পারবো, লাইতামা জাইদান আর বলতে পারবো না, লাইতামা জাইদুন হাজিরুন আমরা বলতে পারবো, কারণ তখন সেখানে বাধা দিয়েছে। তাহলে আমরা হরফে মোসাব্বাবিল ফেল মুখস্থ করেছি, সুর দিয়ে মুখস্থ করেছি, দুটা দুটা করে প্র্যাকটিক্যাল করে লিখিয়েছি, পঞ্চাশটা করে বাক্য লিখিয়েছি, তাই না? আজকে আমরা লাইতা আল্লাহ আল্লাহ দিয়ে আবার একবারে আজকে আমরা শেষ করে দিলাম। আল্লাহ যেন আমাদেরকে বুঝদান করেন, আল্লাহুম্মা আমিন।